যা জেপিনার্ডার দিকে আঙ্গুল তুলতে হবে এখানে যে ঘটনা ঘটেছে মেয়েটির পাশে আমরা সবাই আছি পুলিশ আছে সরকার আছে একে একদিন এক মিনিট এক সেকেন্ডের জন্য উই ওয়ান্ট জাস্টিস আই नीड জাস্টিস আই ওয়ান্ট জাস্টিস বলতে হয়নি তার আগে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে পুলিশের অ্যাকশন শুরু হয়ে গিয়েছে কিন্তু সোনার মেয়েরা দিনের পর দিন দিল্লির রাস্তায় বসেছিল সাক্ষী মালিক এবং তার সহকর্মীরা সহযোদ্ধারা ব্রিজভূষণ বিজেপির এমপি দিনের দিন আমাদের শ্লীলতাহানি করেছে ন্যায় বিচার দেয়নি অমিত পুলিশ মেরে তুলে দিয়েছিল ওখান থেকে এরা আজকে বড় বড় কথা বলবে যে সিপিএম জমানা নারী নির্যাতন গণধর্ষণ গণহত্যা আনন্দমার্গী সন্ন্যাসী দুজনকে যেভাবে বিজন সেতুর উপর মারা হয়েছে তাপসী মালিক ধর্ষণ করে হত্যা যেগুলো পরপর করা হয়েছে সেগুলো তো আমরা জানি তারপরে তাদের উত্তর সুরিরাজ বড় বড় কথা বলবেন বিজেপি আমি অনুরোধ করব আমাদের ভিডিও সেকশনকে পুলিশ যদি এই অভিযোগে ঠিক করেছে বেশ করেছে পুলিশ তুলে এনেছে যে জানোয়ার এগুলো করেছে তুলে এনেছে একইভাবে কার্তিক মহারাজকে অ্যারেস্ট করা উচিত কেন কার্তিক মহাজ অ্যারেস্ট হবে না কেন তদন্ত হবে না পুরো অনুরোধ করবো একটু দেখাতে বিজেপি ধর্ষণে অভিযুক্তদের রক্ষা করে এবং প্রশ্রয় দেয় একের পর এক রয়েছে তাহলে কার্তিক মহারাজাদের সঙ্গে বিরোধী দল নেতা এবং বিজেপির অন্য নেতাদের ছবি তাকে আবার পদ্মশ্রী দেওয়া হয়েছে ফলে আমরা যেটা বলতে চাইছি যে এই ঘটনাটা আমরা কিন্তু সিপিএম জমানায় হয়েছে বেশি হতো বিজেপি রাজ্যে হচ্ছে বলে আমরা কোথাও আমরা ডিফেন্ড করছি না আমরা চাই না একটা ঘটনাও এখানে ঘটুক আমরা বলছি জানোয়ার পেটানো উচিত পিঠে চামড়া গুটিয়ে দেওয়া উচিত যেভাবে কোনো মহিলা তার উপর যদি বলপূর্বক এই পাশবিক কাজ বলপূর্বক যৌন নিগ্রহ করা হয় যা যা ব্যবস্থা নিয়ে আছে সব নেওয়া হোক কিন্তু বিজেপি সিপিএম কংগ্রেসের এ নিয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই কারণ তৃণমূলই একটা দল তৃণমূল একটা সরকার যারা ন্যায় বিচারটা ডেলিভার করতে পারে গত দিনে প্রয়াগরাজ গুজরাটের বিলকিসকে গণধর্ষণ তার বাড়ির লোকদের খুন করার পর সুপ্রিম কোর্ট যাবজ্জীবন দিয়েছিল বিজেপি সরকার গেট খুলে দিয়েছিলেন ফুলের তোড়া দিয়ে মুক্তি দিয়েছিল সুপ্রিম কোর্ট আবার ঘর ধরে তাদের ফিরিয়ে এনেছে সেই বিজেপি আমাদের জ্ঞান দেবে সেই সিপিএম অনিতা দেওয়ান থেকে শুরু করে তাপসী মালিক যখন ক্ষমতায় ছিল আর যখন শূন্য তখন সুশান্তর ঘাট আর বংশ এস এম এস সেই সিপিএম জ্ঞান দেবে সেই সিপিএম কথা বলবে চার আনার সিপিএম এর মানে উঠতি নাক টিপলে দুধ বেড়ে এখনো তাদের যা সংস্কৃতি মহিলাদের দিকে ফেসবুকে পোস্ট দিচ্ছে সিপিএম এর কালচার যারা এই কাজ করে তাদের ডিএনএতে গন্ডগোল আছে সেই সিপিএম আঙুল তুলবে তৃণমূলের দিকে ফলে আমরা খুব স্পষ্টভাবে বলছি যা অন্যায় এই তিনজন করেছে যেটা মেয়েটির বয়ান থেকে জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেস চায় তাদের সর্বোচ্চ শাস্তি পুলিশ তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে আইন এবং তদন্তে যা যা করা সেগুলো পুলিশ শুরু করে দিয়েছে কোর্টে পেশ করেছে পুলিশ হেফাজত হয়েছে মোবাইল সিজ করেছে তদন্ত চলছে আমরা নিশ্চিত যে পুলিশ চল্লিশ পঞ্চাশ দিন অতদিনও করাবে না তার মধ্যে চার্জশিট দিয়ে এদের ট্রায়াল এবং কাস্টাডি ট্রায়ালের ব্যবস্থা করবে আইন নিশ্চয়ই বিচারক চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সেখানে তো আমরা কিছু বলতে পারি না পুলিশও কিছু বলতে পারবে না বাইরে থেকে বলা উচিত নয় কিন্তু আমরা দাবিটা তো করতে পারি আদালতের কাছে যে ক্লাসরুমে বা ক্যাম্পাসে বা কলেজের কোনো ঘরে কোন প্রান্তে যদি ছাত্ররা কেউ কোনো মেয়েকে এই ঘটনা ঘটায় কাস্টাডি ট্রায়াল করুন জন্মের মতো একটা সাজা দিন হতে দেবেন না এখন আমাদের পূর্ণ আস্থা আছে পুলিশের উপর পূর্ণ আস্থা আছে মুখ্যমন্ত্রীর উপর কারণ এটা পশ্চিমবঙ্গ আর বিজেপি সিপিএম কংগ্রেস আমরা মানবিক আমরা মেয়েটির পাশে আছি মেয়েটির পরিবারের পাশে আছি আমরা নাগরিক হিসাবে এবং তৃণমূল কংগ্রেস পরিবারের একজন সদস্য হিসাবে আমরা দুঃখিত আমরা মর্মাহতো কিন্তু ডক্টর পাঁজা যেটা বললেন সিপিএম বিজেপি বা কংগ্রেস যারা এই নারী নির্যাতনের সব রকম পাপে ডুবে আছে তারা রাজনীতি করবে এটা আমরা হতে দেবো না তার সমুচিত জবাব যাবে একদিকে দোষীদের শাস্তি চাই অন্যদিকে বিরোধীদের কুৎসামূলক চক্রান্তমূলক যে প্রচার অপপ্রচার তার জবাব এইটা তৃণমূল কংগ্রেস চালাবে বিজেপির বিভিন্ন রাজ্যের যে তথ্য পরিসংখ্যান নারী নির্যাতনের সেগুলো আগে বিজেপির নেতারা জবাব দিক রাজ্যে কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ উঠে গেছে আরো একাধিক নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে আমরা কোনো ব্যক্তিগত আক্রমণে আমরা যেতে চাই না কিন্তু যে ঘটনা ঘটেছে সামাজিক অপরাধ যে ছেলেটির মস্তিষ্ক বিকৃতি বা অসভ্যতা বা বাঁধরামি বা জানোয়ার সত্তা জেগে উঠেছে তাকে আইন আইনের মতো সর্বোচ্চ শাস্তি দিক কিন্তু সেটাকে ছুত করে তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তোলা সেটা আমরা কোনো অবস্থাতে এই বিরোধীদের বরদাস্ত করব না কুণাল

তখন কোন সরকার কতটা কঠোর কিছু উদাহরণ তখন দেখাতে হয় সেই উদাহরণ যদি দেখাতে হয় তাহলে পশ্চিমবঙ্গ পুলিশ পুলিশ সরকার কলকাতা চারটি ঘটনাই বলি ঘটেছিল সেটা কুলতলিতে হয়েছিল যেটা গুরাপে হয়েছিল যেটা আমাদের বর্তলা থানা কলকাতা বরতলা থানার অন্তর্গত হয়েছে সেই জুরিস্ট্রেশনে এবং মুর্শিদাবাদে সঙ্গে সঙ্গে যখন এই অপরাধটা হয়েছিল ধরুন কুলতলিতে উনিশ বছরের একজন ছেলে সে একটি দশ বছরের মেয়ের উপরে যে নির্যাতন করলো তার একত্রিশ দিনের মধ্যে ট্রায়াল মানে হয়ে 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 ট্রায়াল গেছে হচ্ছে সরকার কতটা কঠোর তার একটা প্রমাণ বরতলা থানা যেটা কলকাতাতে রয়েছে সাত মাসের একটি পক্সো কেস সাত মাসের বাচ্চার উপর একটি পক্সো কেস নভেম্বর দু হাজার চব্বিশ চল্লিশ দিন ট্রায়াল সম্পূর্ণ ঘোষণা হয়ে গেছে শাস্তি যে মুর্শিদাবাদে ঠিক এরকম একজন মাইনের উপরে যখন রেপ হয় অক্টোবর চরম শাস্তি যেটার জন্য আমরা অপরাজিতা বিল যখন করি তার মধ্যে বিলটা তো আইন করতে দিল না কিন্তু বিলে যা প্রভিশন আছে এই রাজ্য সরকার কিন্তু সে কাজটা আরম্ভ করে দিয়েছে গোলাপের পাঁচ বছরের মেয়েটিও যেটা দু হাজার চব্বিশে হয়েছিল রেপ এবং মার্ডার সঙ্গে সঙ্গে সেই লোক অশোক সিং কে ধরা চার্জশিট চোদ্দ দিনে দেয়া পক্সো কেস দিয়ে চুয়ান্ন দিনে হয়ে গেল অর্থাৎ তথ্য কিছু দেখায় যে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকার এই বিষয় নিয়ে কত কঠোর কিন্তু দুর্ভাগ্যক্রমে যখন কেন্দ্রীয় সরকারে আপনি ক্যাবিনেটের দিকে তাকান তাহলে একাত্তর জন মন্ত্রী মানে থার্টি নাইন এর বিরুদ্ধে সিরিয়াস ক্রিমিনাল কেস রয়েছে তার মধ্যে ১৯ জনের মধ্যে কেস রয়েছে মহিলাদের বিরুদ্ধে শ্রীরতাহানি মহিলাদের উপরে শ্রীরতাহানি তারা করেছে তাহলে কেন্দ্রীয় সরকার কি বার্তাটা দিল আমরা আবারও বলি এই নির্যাতন আর শ্লীলতাহানি এবং এই ধরনের অপরাধ কোনো সময় আমরা কোন রাজনীতি আনতে পারি না রাজনীতি আনার জায়গা না আমি একজন মহিলা হিসেবে প্রশ্ন করছি যে আপনি কি উদাহরণ